বন্ধন সুদৃঢ় রাখতে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস ও অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির হুগলি জেলা শাখার উদ্যোগে গৌরহাটির মোড়ে রাখি বন্ধন উৎসব হয়ে গেল। অন্যান্য বছরের ন্যায় এবারও আরামবাগের গৌরহাটির মোড়ে বন্ধন চিরন্তন এই ক্যাপশনে রাখি বন্ধন উৎসবের আয়োজন করেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস ও অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির হুগলি জেলা শাখার সভাপতি ভোলানাথ ঘোষ। তাঁর এই রাখি বন্ধন উৎসবে যোগ দিতে হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা সহ একাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। রং বেরঙের পোশাকে সজ্জিত হয়ে মেয়েরা উপস্থিত অতিথিদের এবং পথচারীদের হাতে রাখি পরিয়ে দেন। এই বিষয়ে আমাদের প্রতিনিধি বিল্টু হাজরাকে আয়োজক ভোলানাথ ঘোষ কি জানালেন শুনুন।
এই তো।
আমরা আমাদের তরফ থেকে সমস্ত সাধারণ মানুষের হাতে রাখি বেঁধে দিয়ে আমরা বন্ধুত্ব করে চলেছি। সকলের মধ্যে ভ্রাতৃত্ব, সুসম্পর্ক এবং আত্মীয়তার গড়ে তোলার জন্যই আগামী দিনেও যাতে আপনারা প্রত্যেকেই প্রত্যেকের
শান্তি, মৈত্র ও সুস্থ সম্প্রীতির বার্তা দিতে রাখিবন্ধন উৎসব।
প্রত্যেকেই জানি, শুধু আজকে নয়, সেই মহাভারতের যুগেও এই রাখি বন্ধনের অনুষ্ঠান ছিল বা রাখি বন্ধন বন্ধুত্ব বা আত্মীয় হিসাবে নিজেদিকে উৎসাহিত করতে পারেন, সেই দিকে লক্ষ্য রেখেই আপনারা এগিয়ে চলুন। আমরা প্রত্যেকেই আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারাও আমাদের সঙ্গে থাকুন যেন।
শুরু করব এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বিবেকানন্দের ছবিতে মাল্যদান করছেন মাননীয় শ্রী কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, ভোলানাথ ঘোষ ও শম্ভুনাথ বেরা মহাশয়। বন্ধন চিরন্তন, শান্তি, মৈত্র, সুস্থ সম্পত্তির বার্তা দিতে।
বাড়ির মা বোনদের অনুরোধ করবো সকলের হাতে রাখিগুলো পরিয়ে দেওয়ার জন্য। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রী কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবক তথা আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেড়া থেকে শুরু করে বনমালী কাটারি থেকে শুরু করে
তোরা মেয়েগুলো পেছনে চলে আয়। দিদিরা চলে আসুন, আমি
সকলকে চওড়া কর, জায়গাটা চওড়া কর। শান্তি, মৈত্রী ও সম্প্রীতির লক্ষ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের প্রদর্শিত পথে পশ্চিমবাংলার সৌহার্দ্য সম্প্রীতিকে সুদৃঢ় করার লক্ষ্যে আমাদের রাখি বন্ধন উৎসব আমরা প্রত্যেক বছরের মতো আমরা শুরু করেছি। এবছর আমাদের 15 বছরে পদার্পণ করলো আমাদের এই অনুষ্ঠান। আমরা আমাদের বাড়ির মা বোনেরা আপনাদের কাছে যাচ্ছেন, আপনারা সৌহার্দ্যের হাত বাড়িয়ে দিয়ে এই রাখিকে গ্রহণ করে পশ্চিমবাংলার শান্তি, মৈত্রী ও সম্প্রীতিকে আরো সুদৃঢ় করবেন, এই আবেদন, এই আহ্বান আমরা রাখছি। আমাদের রাখি বন্ধন উৎসব আমরা শুরু করেছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় এবং শম্ভুনাথ বেড়া। আমি আমাদের শম্ভুদাকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন দলিত বন্ধু এবং ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসন প্রদীপ বাসফোর মহাশয় এসে উপস্থিত হবেন এবং আরামবাগ পৌরসভার সমস্ত কাউন্সিলররা উপস্থিত হবেন। আমি মাননীয় শম্ভুনাথ বেড়া মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি, তারপর কৃষ্ণ সাঁতরা আছেন, বলবেন।
অনুষ্ঠান আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটা টাউন, ব্লক, গ্রামে গ্রামে যেন রাখি বন্ধন অনুষ্ঠানটা করা হয়। সমস্ত জায়গায় রাখি উৎসব চলছে। আজকে সম্প্রীতির দিন, আজকে সৌভ্রাতৃত্বের দিন, তাই সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে গোটা আরামবাগ ব্লক এবং থানা এরিয়া মিলে সমস্ত জায়গায় এই রাখি বন্ধন অনুষ্ঠান চলছে, যাতে সম্প্রীতির বোঝায় দেখছেন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একাকার হয়েছে, একে অপরা বোনেরা দাদাদের ভাইদের রাখি পড়াচ্ছে, আমরাও বিনিময় করছি সৌভ্রাতৃত্বতা।
প্রত্যেক বছর ন্যায় এবছরও আরামবাগ শহর এসটি এসসি ওবিসি সেলের সভাপতি ভোলা ভাইয়ের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে রাখি বন্ধন উৎসব। মা শনি মন্দিরের পাশে মায়ের চরণে প্রণাম জানাই আজকের শুভ দিনে। আজকের এই রাখি বন্ধন উৎসবে অনেকে ব্যক্তিত্বরা উপস্থিত আছেন। এইমাত্র বক্তব্য রাখলেন আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই রতিনবাবু, পাশে আছেন আমার শম্ভুনাথ বেড়া ব্লক সভাপতি, অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্বরা আছেন, যার নেতৃত্বে হচ্ছে ভোলা ভাই আছেন। এবং আজকের এই শুভ অনুষ্ঠানের শুভক্ষণে যারা এসে উপস্থিত হয়েছে, এই এলাকার আপামর জনগণ, প্রত্যেকটি জনগণ যারা আছে, শুভ রাখি বন্ধন উৎসব উপলক্ষে প্রত্যেককেই আমি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাই।
কারণ এটা একটা উৎসব, সর্বজন শ্রদ্ধেয় মমতা ব্যানার্জি যেটা বলে থাকেন, ধর্ম যার যার উৎসব আমাদের সকলের। তাই আজকের এই রাখি বন্ধন অনুষ্ঠানে কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এমনকি দলমত নির্বিশেষে এই
পাশে আজকের বিশেষ দিনে আমরা মিলিত হয়েছি। আমাদের সঙ্গে আপামর জনসাধারণ সকলে এখানে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন নেতৃত্ববৃন্দ এখানে উপস্থিত আছেন। আজকে একটা বিশেষ দিন, সবাই আমরা জানি আজ রাখি পূর্ণিমা বা রাখি বন্ধন।
সহসভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, SC ST OBC সেলের জেলার সভাপতি ভোলানাথ ঘোষ সহ অন্যান্য আরও অনেক নেতৃত্ববৃন্দ এবং আমাদের মঞ্চের সামনে আমাদের বোনেরা উপস্থিত আছেন, একে অপরের হাতে রাখি পরিয়ে দিয়ে সৌভাগ্যের পরিচয় দিচ্ছেন।
দেখুন, আজকের দিনটা আমরা এবছরে এই রাখি বন্ধন উৎসবটা আমরা 15 বছর করছি, অনেক বছর করছি। মানে এই পথটা দেখিয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদেরকে অনুপ্রাণিত করেছেন আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা আপনারা জানেন যে আজকে একটি দল এবং কয়েকজন রাজনৈতিকবিদ তারা বাংলার প্রতি কিভাবে বঞ্চনা করে যাচ্ছে এবং বাঙালি তথা বাংলা ভাষার উপরে যে অত্যাচার চালাচ্ছে তার প্রতিবাদে আমাদের সবাইকে একযোগ হয়ে এই প্রতিবাদ আন্দোলন করতে হবে।
তার নির্দেশে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে যেমন এই উৎসবটা পালিত হচ্ছে আড়ম্বরের সাথে, আমরাও তার ব্যতিক্রম নই। আমরাও আরামবাগ শহরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথে আমরা এই রাখি বন্ধন উৎসবটা পালন করছি। আমাদের হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় আছেন, আমাদের কিছুক্ষণ আগে এসেছিলেন আরামবাগ পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী।
সারা বাংলা জুড়ে গর্জে উঠতে হবে যে বাঙালিদের উপর অত্যাচার এবং বাংলা ভাষার উপর যে অপমান করা হচ্ছে তার জন্য সমস্ত স্তরের মানুষকে একযোগ হয়ে জাতি ধর্ম নির্বিশেষে আমরা বাঙালি, আমরা এইটা আন্দোলনটা আমাদের সর্বত্র ছড়িয়ে দিতে হবে।
এছাড়াও বিশিষ্ট সমাজসেবকরা আছেন, আমাদের ব্লকের প্রেসিডেন্ট শম্ভুনাথ বেড়া থেকে শুরু করে এখানে সবাই আছেন এখানে, এবং আমাদের বিভিন্ন কাউন্সিলর আছেন, এই এসেছেন, আরও কাউন্সিলর আসবেন। তো এটা হচ্ছে পশ্চিমবাংলার শান্তি, মৈত্রী, সম্প্রীতিটার সুদৃঢ় করার লক্ষ্য এটা, যে আমরা সবাইকে একই সুতোর মধ্যে বাঁধতে চাইছি।
আমাদের দাদা কৃষ্ণদা আছেন, ওনার কাছ থেকে আমরা বক্তব্য শুনব। ধন্যবাদ।
এখন বর্তমানে যে ধর্মে ধর্মে বিভেদ বা মানুষে মানুষে বিভেদ লাগানোর যে চক্রান্ত করছে কোনো একটা রাজনৈতিক দল বা কয়েকটা রাজনৈতিক দল, আমরা দেখাতে চাইছি আমরা তৃণমূল কংগ্রেস।
এরপর
এই ভারতবর্ষটা হলো সর্বধর্ম সমন্বয়ের ভারতবর্ষ, এখানে আমরা সকলে মিলে একসাথে থাকবো। আজকে আমরা এই রাখি বন্ধন করবো, এখানে আমরা কোনো দেখাদেখি নই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, ইসাই সকল সকল মানুষের মধ্যে।
এরপর আমি আমাদের 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাস্টারমশাইকে এই রাখি বন্ধন উৎসব নিয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এটা হচ্ছে আমাদের আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস, এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস এবং অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটির পক্ষ থেকে প্রতি বছরই আমরা করি, এবছরও করছি।
নমস্কার।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।